আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই বোনেরা, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বর্তমান বাংলাদেশে গরু ছাগল পালন অত্যন্ত একটি লাভজনক ব্যবসা, আর এই ব্যবসাকে কেন্দ্র করে বাংলাদেশে গড়ে উঠছে অনেক ছোট বড় খামার। আপনারাও আপনাদের বাসা বাড়িতে অথবা ছোটোখাটো খামার তৈরি করে কিন্তু গবাদি পশু পালন করতে পারেন। আর আপনাদের এই কাজকে সহজ করে দেওয়ার জন্য আমাদের এই উন্নত মানের গরু ছাগলের জন্য খড় ঘাস কাটার মেশিনগুলো। প্রতিদিনের মতো আজও আমরা হাজির হয়েছি আপনাদের সামনে একটি নতুন গরু ছাগলের জন্য খড় ঘাস কাটার মেশিন নিয়ে। এই মেশিনটি সম্পূর্ণ আমাদের নিজস্ব ওয়ার্কশপে দেশীয় প্রযুক্তির মাধ্যমে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়েছে। এই মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, এখন আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি বড় গরু মার্কা দুই বেলেটযুক্ত গরু ছাগলের জন্য খড় ঘাস কাটার মেশিন। এই মেশিনটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়েছে। এই মেশিনটিতে আমরা যা যা ব্যবহার করেছি সে সম্পর্কে আজ আপনাদের বিস্তারিত জানাবো। প্রথমে আপনারা এই মেশিনটি দেখতে পাচ্ছেন চব্বিশ ইঞ্চি হুইল চাকার এবং দুইটি অরিজিনাল ইন্ডিয়ান পূজারি বেলেটের। এই অরিজিনাল ইন্ডিয়ান পূজারি বেলেটগুলো কিন্তু অত্যন্ত মজবুত এবং ক্ষয়রোধক বেলেট, যা আপনারা ব্যবহার করতে পারবেন বছরের পর বছর। বড় সাইজের দুই বেলেটযুক্ত গরু মার্কা গরু ছাগলের খড় ঘাস কাটার এই মেশিনটিতে আমরা ব্যবহার করেছি একটি মোটর স্ট্যান্ড টুলের, যে মোটর স্ট্যান্ড টুলটি আপনারা আপনাদের চাহিদা মতন অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং যে কোনো ধরনের দুই হর্স দেড় হর্স মোটর দিয়ে মেশিনটি চালাইতে পারবেন। এছাড়াও আমরা এই মেশিনটিতে ব্যবহার করেছি দুইটি অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড এবং এই ব্লেডগুলোর সাথে ব্যবহার করেছি ব্লেড অ্যাডজাস্টিং সিস্টেমের, যার ফলে আপনারা আপনার চাহিদা মতন মেশিনটির সাথে ব্লেড অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং খড়ের সাইজ ছোটো বড় করতে পারবেন। সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখের এই মেশিনটিতে আমরা ব্যবহার করেছি রোলার হিসাবে দাঁতযুক্ত আনারসের। রোলার হিসাবে দাঁতযুক্ত আনারস হওয়ায় কিন্তু আপনারা যে কোনো ধরনেরই খড় ঘাসে মেশিনটিতে কাটতে পারবেন, এলোমেলো খড় কাটতে পারবেন, ভুট্টা গাছ চ্যালেঞ্জ করতে পারবেন এবং গাছের ছোটো ছোটো ডালপালা কাটতে পারবেন। এছাড়াও আমরা এই মেশিনটিতে স্টিল পেনিয়ামের ব্যবহার করেছি এবং এই পেনিয়ামটিতে যাতে কোনো রকম ধুলাবালি না লাগে এ কারণে একটি পেনিয়াম বক্সের ব্যবহার করেছি। এই পেনিয়াম বক্সটি আপনার মেশিনটির সকল প্রকার ধুলাবালি থেকে রক্ষা করবে এবং আপনার মেশিনটি স্মুথভাবে চলতে সাহায্য করবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আমাদের ওয়ার্কশপের এই মেশিনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি। কুরিয়ারের মাধ্যমে মেশিনগুলো সংগ্রহ করার জন্য আপনাকে সম্পূর্ণ টাকা একসাথে পরিশোধ করতে হবে না। মোটর বাদে মাত্র এক হাজার টাকা এবং মোটর সহ নিলে মাত্র দুই হাজার টাকা অগ্রিম পরিশোধ করে বাকি টাকা আপনারা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন।
বড় সাইজের গরু মার্কা গরু ছাগলের দুই ব্লেডযুক্ত খড় ঘাস কাটার এই মেশিনটি আমরা দাম রেখেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা এবং মোটর সহ কমপ্লিট সেট। আপনারা যারা এই মেশিনটি সংগ্রহ করতে চান, মোটর সহ কমপ্লিট সেট এই মেশিনটির দাম পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। কুরিয়ার খরচ আপনার। আমরা আপনার চাহিদা মতন যে কোনো ধরনের খড় ঘাস কাটা মেশিন তৈরি করে দিতে পারবো এবং এই মেশিনগুলোর যে কোনো ধরনের যন্ত্রাংশ প্রয়োজন হলে আপনারা পরবর্তীতে আমাদের ওয়ার্কশপ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা প্রতিটি মেশিনের সাথে দিয়ে থাকি এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা যশোর রাজারহাট বিকে সিটির অপোজিটে ফাহাজি মার্কেট মাহবুব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আপনারা যশোর রাজারহাটে এসে ফোন দিলে আমরা আমাদের প্রতিনিধি দ্বারা আপনাদেরকে রিসিভ করব। বড় সাইজের গরু মার্কা দুই বিলেটযুক্ত গরু ছাগলের খড়ঘাস কাটা এই মেশিনটি ছাড়াও আমাদের ওয়ার্কশপে আপনারা পেয়ে যাবেন ছোট, বড়, মাঝারি সাইজের দুই বেলেট, চার বেলেট, ছয় বেলেটযুক্ত গরু ছাগলের জন্য খড় ঘাস কাটার মেশিন এবং এই মেশিনগুলোর সকল প্রকার যাবতীয় যন্ত্রাংশ। আপনার প্রয়োজনীয় গরু ছাগলের জন্য খড় ঘাস কাটার মেশিন সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।